Soumi, তুমি কি করছো মা?
আমি তো রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছে আমার জন্য?
হ্যাঁ।
এই আটাগুলো ছানছো?
হ্যাঁ।
কয়টা বানাবে রুটি?
একটা।
শুধু একটা? তুমি একাই খাবে? আমাকে দিবে না?
হ্যাঁ, দেবো দেবো, দুজন মিলে খাবো।
দুজন মিলে খাবে?
হ্যাঁ, আমি একটা, তুমি একটা।
তাহলে ও, আমি একটা তুমি একটা, দুইটা রুটিতেই হয়ে যাবে, পেট ভরবে?
হ্যাঁ। হ্যাঁ।
আরে পাগল, থালাতে কখনো রুটি বেলা যায়? নিচে নাও। Soumi এখন আমাদের জন্য রুটি বানাচ্ছে, তাই না মা? তুমি বেলতে পারবে? দেখি বেলা তো। ওয়াও, তাই তো, Soumi তো অনেক সুন্দর বেলতে পারছে। Soumi তো সব কাজ শিখে গেছে আমাদের। Soumi, তোমার রুটি হয়ে গেছে বেলানো?
হ্যাঁ। হ্যাঁ।
কই দেখি। ওয়াও, তাই তো, আমাদেরকে উঠাই দেখাও, উঠাই দেখাও।
তাই।
হ্যাঁ, ওয়াও, Soumi আমাদের ছোট্ট রুটি বানাই ফেলছে আমাদের জন্য, অনেক সুন্দর হয়েছে মা।
এবার চলো, এবার চলো, দই দই যা।
ওকে, এখন এটা আমরা ভেজে খেয়ে নেব। ওকে
ভেজে আবার দই দই দাও।
ওকে।